ব্যস্ত জীবন থেকে দু একদিনের ছুটিতে এক ছুটে যায় নির্জন প্রকৃতির টানে, আবার কেউ যায় ধর্মীয় পুণ্যের সন্ধানে। কিন্তু নির্জন প্রকৃতির সঙ্গে তীর্থযাত্রা দুটোই যদি একসঙ্গে সম্ভব হয় তাহলে ব্যাপারটা খুব একটা মন্দ নয়। দু একদিনের ছুটিতে তীর্থ ভ্রমণের আদর্শ জায়গা হলো ফুল্লরা মায়ের মন্দির। হিন্দু শাস্ত্র মতে এই স্থান হলো 51 পীঠের একটি। চলুন তবে আমরা ঘুরে আসি বীরভূমের লাভপুরে অবস্থিত অন্যতম সতীপীঠ মা ফুল্লরা মায়ের মন্দির। হ্যাঁ, তার আগে বলি, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে আপনাকে আপনার মোবাইল ফোনে অল নোটিফিকেশানকে অন করে রাখুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে পৌঁছে যাবে। গাছগাছালিতে ঘেরা প্রাকৃতিক নির্জন পরিবেশের মধ্যে গড়ে ওঠা এই মন্দির বীরভূমে অন্য সব পীঠের মধ্যে সম্পূর্ণ আলাদা। মন্দির চত্বরের সামনে রাস্তার উপরে এই বড় তোরণ পেরিয়ে ঢুকলে প্রথমে চোখে পড়ে নির্জন মনোময় পরিবেশের মাঝে শান্ত পুকুর। পুকুরের পাশে কিছুটা ঢালাই রাস্তা ধরে গেলে মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশের প্রধান দরজা। প্রধান দরজা দিয়ে প্রবেশের পর সামনে এই রাস্তা ধরে কিছুটা গেলেই পড়বে ফুল্লরা মায়ের মন্দির। তার আগে ছোট্ট মন্দির পেরিয়ে কিছুটা গেলেই পড়বে ভোগঘর। ভোগঘরের সামনে পঞ্চমন্দির আসন, এর মাঝে ফুল্লরা মায়ের মন্দির, যদিও এটা মন্দিরের পেছনের দিক। মূল মন্দিরের সামনে বিরাট নাট মন্দির। মন্দিরের আকৃতি খুব একটা বড় না হলেও মাঝারি আকৃতিক মন্দিরটির চারিদিকে আধুনিক শিল্পকর্মের ছোঁয়া। মন্দিরের ভিতরের দেওয়ালে টালি বসানো ও মেঝেতে আধুনিক মার্বেল, আর মন্দিরের ছাদে এক জোড়া সিংহের মাঝে ধ্যানরত মহাদেবের মূর্তি।
মন্দিরের সামনে বলির জন্য হাঁড়িকাঠ। এই মন্দির ঘিরে লৌকিক ও পৌরাণিক কাহিনী প্রচলিত থাকলে মন্দিরে নেই কোনো প্রাচীনত্বের ছোঁয়া। তাই মন্দিরে প্রবেশের আগে জেনে নিন মন্দিরের ইতিহাস সম্পর্কে। 1895 খ্রিস্টাব্দে এই মন্দির তৈরি করে। আধুনিক রূপে সজ্জিত মন্দিরের গায়ে 1302 বঙ্গাব্দে এই ফলকটি একমাত্র প্রাচীনতম বলে মনে হয়। সময়ের সঙ্গে সঙ্গে মন্দিরটি যেমন নতুন রূপে সজ্জিত হয়েছে, তেমনি সময়ের সঙ্গে সঙ্গে এই জায়গারও নাম পরিবর্তন হয়েছে। প্রাচীনকালে অট্টহাস থেকে শ্যামলাহাস হয়ে আজকে লাভপুর। আরও শোনা যায় যে মুসলিম রাজত্বকালে প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র এই স্থান থেকে প্রচুর অর্থ লাভ হতো বলে এই জায়গার নাম শ্যামলাবাদ থেকে পরিবর্তন হয়ে আজকে এই লাভপুর। লোকবিশ্বাস অনুসারে এখানে সতী মায়ের অধোষ্ঠ মানে নিচের ঠোঁট পড়েছিল। এই মন্দিরে কোনো দেবদেবীর মূর্তি নেই। প্রায় মন্দিরের ভেতরটা জুড়ে একটা বড় শিলাখণ্ড, যা দেবী ফুল্লরা রূপে পূজিত হয়। রক্তপূর্ণ আকৃতিক শিলাখণ্ডটি সিঁদুরে টকটকে লাল, অসংখ্য বেলপাতা জবা যা দেখাই যায় না। দেবী ভৈরব এখানে বিশেষ। মাতা ফুল্লরা মায়ের মন্দিরের সামনে আছে শিব মন্দির। তার মাঝখান থেকে সিঁড়ি নেমে গেছে দেবীদহ দিঘিতে। কর্তৃক আছে অকাল বোধনের সময় রামচন্দ্র যখন দুর্গাপূজা করে, সেই সময় হনুমান নাকি এই দিঘি থেকে 108টি নীলপদ্ম সংগ্রহ করেছিলেন রামচন্দ্রের জন্য। আরও বলা হয় যে এই দিঘির জল কিন্তু কখনো শুকায় না। তবে এই মন্দিরে মাঘী পূর্ণিমাতে যেতে পারলে বড় মেলা দেখা যায়। বছরে এই দিন থেকে 20 দিন বিভিন্ন উৎসবে পালিত হয়, সঙ্গে বিরাট মেলা বসে। প্রায় 125 বছরের পুরনো এই মেলাকে নিয়ে শোনা যায় নানান কাহিনী। জনশ্রুতি আছে, কাশী মণিকর্ণিকা ঘাটে সাধনা করার সময় কৃষ্ণনন্দন গিরি স্বপ্নাদেশ পান। অতি দুর্গম পথ অতিক্রম করে সেই এই মাঘী পূর্ণিমা তিথিতে লাভপুরে পৌঁছায় এবং জঙ্গলে ঘেরা শিলামূর্তিকে নতুন করে আবিষ্কার করেছিলেন। তাই ওই দিন থেকে মায়ের বিশেষ পূজা সহ উৎসব সঙ্গে মেলার সূচনা করা হয়।